So hey guys, welcome back to my channel explore with Suhani. আজকে আমি যাব ময়াল পার্কে। হ্যাঁ, আমি জানি আপনারা আমার চ্যানেলে আগে ময়াল পার্কের ভিডিও দেখেছেন আর অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করার কারণে আমাকে ফেসবুক থেকে ভিডিওটা ডিলিট করতে হয়েছে, আর যেটা আমার খুব খারাপ লেগেছে। তো বলতে পারেন এটা একটা রিক্রিয়েশন। আর আগের ভিডিওতে যতটা না আপনারা আমাকে ভালোবাসা দিয়েছিলেন, আমি চাইবো এই ভিডিওটাতে আমাকে অনেক অনেক ভালোবাসা দিন, অনেক অনেক শেয়ার, কমেন্ট আর লাইকে ভরিয়ে দিন।
এই হচ্ছে এন্ট্রি গেট আর এই হলো টাইমিং, সকাল 8টা থেকে 12টা আর বিকেল 4টে থেকে 8টা। ঢুকেই বাঁ দিকে দেখতে পাবেন স্লিপার আর ডান দিকে সুন্দর সুন্দর কিছু গাছ। যারা বাইরে থেকে দেখছেন তাদের ধারণার বাইরে এই পার্কটা ময়ালের মানুষজনদের কাছে কতটা প্রিয়। আর গোটা পার্কটাতেই এরকম প্রাণীদের মূর্তি বানানো আছে। বিকালের দিকে একটু হাওয়া খেতে আসতেই পারেন এই moyal park. নদীর ধারে প্রকৃতির কোলে সুন্দর এই park একেবারে বিনামূল্যে ঘুরে যেতে পারেন। এই গাছগুলো সুন্দর মেনটেন করা হচ্ছে দেখতে পাচ্ছি। Arambagh থেকে বাইক নিয়ে অথবা বাসে খুব সহজেই চলে আসতে পারেন এই পার্কে। রয়েছে দোলনা এবং বিভিন্ন বসার জায়গা। আর এই পার্কে এত সুন্দর সুন্দর মূর্তি পাবেন যেটা সচরাচর অন্য জায়গাতে কমই দেখা যায়। পাশেই রয়েছে নদী, যেটি বর্ষাকালে ভয়ঙ্কর সুন্দর এক রূপ ধারণ করে। আর এটি সম্ভবত কৈলাস পর্বতের রূপ তুলে ধরা হয়েছে। এখানে যত ঘুরবেন মূর্তিগুলোর নিখুঁত কারুকার্য আপনার মন মুগ্ধ করে দেবে। ঠিক ওটা থেকে এগিয়ে এসেই চোখে পড়বে এই ছোট রাইডসগুলো, যেগুলো বাচ্চাদের জন্য। এই জায়গাটা বাচ্চাদের স্বর্গ। ওদের এখানে ছেড়ে দিলে আর বাড়ি ফেরার নাম করবে না, এইটুকু গ্যারেন্টি। আর ওই ঝোপঝাড়ের পেছনে কিছু ছেলে সিগারেট খাচ্ছিল, যেটা আমার মনে হয় এই পার্কে একেবারেই উচিত না। আগের বারেও দেখেছিলাম এই জলটা নোংরা, এইবারেও এসে তাই দেখলাম। এটা একটু পরিষ্কার করে মাছ ছাড়া থাকলে পার্কের সৌন্দর্য আরও বৃদ্ধি পেত বলে আমার মনে হয়। যাই হোক, সেটা কর্তৃপক্ষ বেশি ভালো বুঝবেন। আর এই পার্কটায় যতবার আসি একটা জিনিস দেখি জানেন, প্রত্যেকবারই নতুন কিছু না কিছু হচ্ছে। আর এখানে মূর্তিগুলো তো অসাধারণ, কোনো কথা হবে না। আর এই দেখুন এক শৃঙ্গ গন্ডারের মূর্তি। এই পার্কটা কিন্তু প্রকৃতি বাঁচানোর একটা মেসেজ দিতে চাইছে মানুষজনকে, যেটা অনেকেরই অজানা। তাই এই পার্কে এত পশু পাখির মূর্তি, যতবার আসি ভালোই লাগে। ময়ালবাসীর গর্ব moyal park আরও উন্নত হোক দিন দিন, আমার তরফ থেকে এটুকুই কাম্য।
কিচ্ছু বদলায়নি। আগেও যেমন আগের ভিডিওতে আমি বলেছিলাম যে অশ্রাব্য ভাষায় গালাগালি করা হচ্ছে, তো এখনও চলছে সেটা। এখানে এই জিনিসটা উচিত নয়, কারণ অনেক বাচ্চা এখানে ঘুরতে আসে, তো তারাও তো শিখবে, তাই না? তাছাড়া পার্কটা আগেও বলেছিলাম ভালো, এখনও বলছি ভালো, কিন্তু পরিচর্যার একটু অভাব রয়েছে, আরও ভালো হতে পারতো।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিওর আপনারা আপডেট পান।
আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে একটা ফলো করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজকের মতন টাটা। আর এই ভিডিওটা আপনারা এত এত শেয়ার করুন যে আমি নিজেই যেন ঘাবড়ে যাই যে আমার চ্যানেলে হচ্ছেটা কি, এত শেয়ার। এই ভিডিওটা প্রচুর প্রচুর আপনারা শেয়ার করুন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যারা আমার ভিডিওটা ময়াল থেকে দেখছেন। টাটা।